বিদায় দেন বিদায় দেন গুরু গো, বিদায় দেন মোহ।
হ্যাঁ মাস্টার, ওদেরকে হাসি মুখে বিদায় দাও।
ও হাই গো ছোট মাকে দেখতে যাব গুরুজি, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
গুরুজি।
হায় এই আশীর্বাদ করবেন গুরু গো, দিয়া চরণ ধুলি।
মাস্টার,
ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি। আসি গুরুজি।
আপন
গুরুজি,
আমার কাছে কিছু নেই, যাওয়ার সময় আমি তোদেরকে কি দিয়ে সান্ত্বনা দেব? তাই তুই আমার কাছে আয়, আয় একবার আমার কাছে আয়।
আমি আসবো।
যাও আপন।
বলুন গুরুজি।
আপন, আমার তো আর কিছু নেই রে, যাওয়ার সময় এই তো তাকিয়ে দে, আমার গায়ে একখানা চাদর, এই চাদরটি আমি তোকে উপহার স্বরূপ দিয়ে দিচ্ছি, কিন্তু তুই এই চাদরের মান সম্মান বজায় রাখার চেষ্টা করিস আপন।
চাদর।
গুরুজি, আজ আপনি আমাকে যে সম্মান প্রদান করেছেন, আপনি শুধু ঠাকুরের কাছেই আমার জন্য এতটুকু প্রার্থনা করবেন, আমার জীবনের বিনিময়ে হলেও আমি যেন আপনার চাদরের প্রত্যেকটি সুতা আমি মান মর্যাদা আমি যেন অক্ষুণ্ণ রাখতে পারি, আমি যেন কখনো আপনার দেওয়া চাদরের মান আমি যেন অমান্য না করতে পারি। আপনি শুধু আমার জন্য আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করি। ওরে দুলাল, দুলাল।
গুরুজি,
আয় একবার আমার কাছে আয়। আপনকে আমি চাদর দিয়েছি বলে আর তুই কি রাগ করেছিস?
রাগ করবো না, দাদাকে চাদর দিলেন, আমাকে কি দিলেন?
তুই একবার তাকিয়ে দেখ আমার দিকে।
গুরুজি, আপনি কাঁদছেন। গুরুজি,
আপনকে আমি একখানা চাদর দিয়েছি, তোকে তোকে আমি কি দেবো?
কি দেবেন গুরুজি?
আমি তোকে কে দেবো? তাই তুই আমার কাছে আয়, আমার মন থেকে প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে আমি তোকে একটি চুম্বন।
বলুন গুরুজি। গুরুজি, গুরুজি,
আপন,
আমরা তাড়াতাড়ি ফিরে আসব।
আবার ফিরে আসিস।
ঠিক আছে।